কলকাতা পৌর সংস্থার বাজেট অধিবেশনের তৃতীয় দিনের প্রথম ভাগের শেষ পর্ব। চশমা পরে ঝলমলে আলো দেখতে পারেন না, বাম কাউন্সিলর মধুছন্দা দেবকে কটাক্ষ তৃণমূল কাউন্সিলর অরিজিৎ দাস ঠাকুরের। ফের উত্তাল কলকাতা পৌর সংস্থার বাজেট অধিবেশনের তৃতীয় দিনের প্রথম ভাগের শেষ পর্ব। বাম কাউন্সিলর মধুছন্দা দেবকে চশমা পরে ঝলমলে আলো দেখতে পারেন না বলে কটাক্ষ করলেন 106 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরিজিৎ দাস ঠাকুর। তারপরে নিজের আসন ছেড়ে দাঁড়িয়ে প্রথমে বাম কাউন্সিলরকে অপমান করার অভিযোগ তুলল বিজেপির কাউন্সিলররা। বিজয় ওঝা ও সজল ঘোষ নিজের আসন ছেড়ে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়ে অভিযোগ করেন যে একজন বৃদ্ধ মহিলাকে অপমান করেছেন অরিজিৎ দাস ঠাকুর।
আমরা যারা
বৃন্দ এবং আমাদের সতীর্থ
আপনার সময় 10 মিনিট।
আমার
বলুন, আপনি বলুন।
আজকে পেয়েছে বলে তাদের রাজ্য সম্পাদক বলতে এই বিবর্তন বাংলার মানুষ দেখেছে বলে কাউকে শূন্য করে দিয়েছে, আর কারোর কটা এমএলএ তারা নিজেরা জানে না। 77 নিয়ে ঢুকেছিল, এখন কততে আছে তারা নিজেরা জানে না।